অনেকের প্রশ্ন, হুজুর হিফজ পড়তে দেরি হয় কেন, এর কারণটা কি? আপনার মনে মনে কিন্তু এই প্রশ্নটা জাগে, কিন্তু কখনো এই প্রশ্ন কাউকে করবেন আপনার মনে থাকে না। এরকম অনেক গার্ডিয়ান আছে, তারা এরকম প্রশ্ন করতে চায়, কিন্তু মাদ্রাসায় আসছে বা কাউকে প্রশ্ন করার মতো কাউকে পায় না। আপনাদের জন্য আমি আছি। আমি আপনাদেরকে অনলাইনের মাধ্যমে হাতে কলমে ধরিয়ে দিব সন্তানকে আপনি কিভাবে মানুষ করতে হবে। আমাদের প্রত্যেকটা ভিডিও আপনি দেখবেন, আপনি যদি একজন সচেতন অভিভাবক হন। আমাদের বাচ্চারা যখন মাদ্রাসায় পড়ে, ঠিক সেই মুহূর্তে পড়াকালীন অবস্থায় হেফজ পড়ে, হঠাৎ করে তার একটা বিবাহের অনুষ্ঠানে যেতে হবে। কার বিবাহের অনুষ্ঠান? তার খালাতো ভাই, মামাতো ভাই, প্রতিবেশী, মানে নিজের রক্তের কেউ না, আপন বোন আপন ভাই এমন কেউ না, দূর আত্মীয়। আপনি আপনার সন্তানকে একটা ছুটিতে নিয়ে গেলেন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, এক সপ্তাহ হয়ে যায়। আপনি এই যে নিয়ে গেলেন, এখানে আপনার চার দিন পাঁচ দিন সময় নষ্ট হয়ে গেল। একটা বাচ্চা মাসের মধ্যে চব্বিশ দিন সে পায়, চার সপ্তাহের মধ্যে চার দিন বাদ যায়, শুক্রবার দিনটা তো থাকে কতদিন? যদি আঠাশ দিনে হিসাব করা হয় তাহলে তো চার দিন চলে গেলে চব্বিশ দিন থাকে। আপনি যদি নিয়ে যান আরও চার দিন পাঁচ দিন, তাহলে উনিশ দিন থাকে। উনিশ দিনের মধ্যে আবার উনিশ বিশ হতে পারে, কখনো সবক পারে নাই বা সবক পেরেছে আরেকদিন পারে নাই, হতে পারে, হতে পারে, এটা কোনো দোষের কিছুই না। কিন্তু এই যে আপনি ইচ্ছাকৃতভাবে একটা প্রোগ্রামকে কেন্দ্র করে, অনুষ্ঠানকে কেন্দ্র করে আপনি নিয়ে যাচ্ছেন, এটা কিন্তু উচিত না। আবার কিছু কিছু গার্ডিয়ান আছেন যারা ছাত্রদেরকে ছুটির সময় বাড়িতে নিয়ে যায় বা ছুটি নিয়ে বাড়িতে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর সঠিক সময় মাদ্রাসায় পৌঁছান না। সবচেয়ে বড় যে ক্ষতিটা ছাত্রদের হয় সেটা হচ্ছে, আপনি নিয়ে যাচ্ছেন শুক্রবার দিন দিয়ে যাবেন এই কথা বলে, কিন্তু আপনি দিয়ে যাচ্ছেন শুক্রবার দিন বিকাল অথবা সন্ধ্যায় অথবা আসরের পর। আপনি মনে রাখবেন, আপনার সন্তানকে যদি আপনি আসরের পর মাদ্রাসা দিয়ে যান, এই সন্তান ওই দিন আর সবক দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের যদি বিশেষ কোনো রহমত বরকত তার মধ্যে থাকে, পারবে, পারবে না আমি সেটা বলছি না, কিন্তু অধিকাংশের বিবেচনায় পারবে না। কারণ নাজারানা পড়তে হয় হেফজের সবকটা পড়ার আগে দিয়ে, আর সেটার গুরুত্বপূর্ণ টাইম হচ্ছে আসর নামাজের পঁয়তাল্লিশ মিনিট আগ পর্যন্ত, পঁয়তাল্লিশ মিনিট আগে শুরু করে সেই পড়াটা। আপনি যদি বাসা থেকে নিয়ে যান, আসতে দেরিও হয়, অন্ততপক্ষে আসর নামাজের তিরিশ মিনিট আগে মাদ্রাসায় পৌঁছে দেন, তাহলে কি হবে, আপনার সন্তানের একটা দিন বেঁচে যাবে। এভাবে অবহেলিতভাবে ওই কোনো অনুষ্ঠান, বাড়িতে যাওয়া আসা, এগুলো করেই বছরে অন্ততপক্ষে দেখা যায় দুই মাসের মতন সময় নষ্ট হয়ে যায়।
আপনারা অবাক হবেন যে আমি কি বলছি, হিসাব মিলিয়ে দেখবেন। আমার এই কথাগুলো বিভিন্ন মাদ্রাসার ওস্তাদদের সঙ্গে শেয়ার করবেন, তারা কি আমার কথার সাথে একমত কিনা। অবশ্যই একমত পোষণ করবে। এই জন্য ছুটি হবে আমাদের সিদ্ধান্তের উপর, ছুটি হবে মাদ্রাসার নিয়ম নীতির উপর, ছুটি হবে মাদ্রাসার কানুনের উপর, ছুটি আপনার ইচ্ছার উপর হতে পারে না। যে সকল গার্ডিয়ানরা এমনটা করেছেন, ভুল করেছেন, নিয়ত করেন আজকের পরে আর করব না। এই যে আব্দুর রহমান তিরিশ পারা কোরআন শরীফ সে গতকালকে দশটা থেকে শুরু করেছে, সকাল দশটায়, আঠারো তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ, আজকে উনিশ তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ, অর্থাৎ গতকালকে শুরু করেছে আর আজকে নয়টা বাজে পরিপূর্ণ তিরিশ পারা ওস্তাদকে মুখস্থ শুনিয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা তার পুরো পরিপূর্ণ তিরিশ পারা শুনেছি। এটা তার সাতচল্লিশ ঘন্টা সে এটা করেছে। অথচ এই ছেলের ব্যাপারে মাদ্রাসার কোনো শিক্ষক, স্টাফ, আমি সহ কেউ বলতে পারবো না সে কখনো বাড়িতে গিয়ে ছুটি নিয়ে অযথা বাড়িতে গিয়েছে, বলতে পারবো না সে কোনো অনুষ্ঠানকে কেন্দ্র করে সে বাড়িতে গিয়েছে। আজকে আব্দুর রহমান সফল। সফলতার গল্পগুলো শুনতে মজা, কিন্তু অর্জন করতে অনেক কঠিন। মনে রাখবেন, আজকে যদি আপনি চেষ্টা করেন, মেহনত করেন, ফিকির করেন আপনার সন্তানকে নিয়ে, আপনি সফল হবেনই, অবশ্যই সফল হবেন। কোরআন হচ্ছে মেহেন্দির মতো। মেহেন্দির মধ্যে যেরকম নাকি হাত দিলে হাত লাল হয়ে যায়, কোরআনের মধ্যে কেউ স্পর্শ করলে, কোরআনের সঙ্গে কেউ জীবনযাপন করলে তার জীবনটাও উজ্জ্বল হয়ে যায়। তার জ্বলন্ত প্রমাণ আমি নিজে, এরকম অসংখ্য অগণিত আমি প্রমাণ আপনাকে দেখাতে পারবো। তো প্রিয় দর্শক এবং আমাদের সম্মানিত অভিভাবকগণ, মারকাযুদ দ্বীন ইন্টারন্যাশনাল মাদ্রাসার অভিভাবক সহ আমি সারা বাংলাদেশের প্রতিটি মাদ্রাসার অভিভাবকদেরকে বলবো যে আপনারা এই বিষয়ে সতর্ক থাকুন। আমাদেরকেও এরকমভাবে অনেক সময় বলে যে হুজুর একটা ইফতারি করার জন্য দেন, ছুটি দেন। তো সে ইফতারির জন্য গিয়েছে। অনেক সময় দেখা যায় অনুষ্ঠানকে কেন্দ্র করে বলে যে একটা অনুষ্ঠানকে অনুষ্ঠানকে কেন্দ্র করে গিয়েছে, কিন্তু একদিন, দুই দিন, পাঁচ দিন কোনো গুরুত্ব নেই। তো গুরুত্ব শুধু কি আমরা দিলেই হবে, আপনাদের দিতে হবে না? নাকি দায়িত্ব শুধু আমাদের যে দিয়ে দিলাম হুজুর ব্যাস, এটা দেখার দায়িত্ব আমাদের, হ্যাঁ মানে আমাদের আর কি, দেখার দায়িত্ব আপনাদের হুজুর, দিয়ে গেলাম আমরা। মানে কেমন জানি হয়ে গিয়েছে বর্তমান মাদ্রাসাগুলো। সন্তান জন্ম দেওয়ার মালিক আল্লাহ পাক আমাদেরকে বানিয়েছেন, আর এদেরকে মানুষ করার মালিক বা কারিগর আপনাদেরকে বানিয়েছেন। আমাদের কোনো দায়িত্ব নাই। আমরা বাবা মা শুধু সন্তানকে জন্ম জন্ম দিব, আমরা বাবা মা শুধু সন্তানকে জন্ম দিব, এদের অন্য কোনো দায়িত্ব নিতে পারবো না। বর্তমান মন মস্তিষ্ক মানুষের এমন হয়ে গেছে। কেন এমনটা হওয়ার কথা ছিল না। আপনারা অবশ্যই যদি আব্দুর রহমানের মতো এরকম হাফেজ বানাতে চান যে এক বসায় তিরিশ পারা কোরআন শরীফ সে মুখস্থ ওস্তাদকে শোনাবে, অবশ্যই কুরবানি করতে হবে আব্দুর রহমানের মতো। আব্দুর রহমান কখনো অযথা একটা দিনের জন্য ছুটি নিয়ে এসে বাড়িতে যায়নি।
আলহামদুলিল্লাহ। তো আমরা আব্দুর রহমানের মতন প্রতিটি ছাত্র হোক, আমরা সে আশা রাখি। আপনারাও মেহনত করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। মারকাযুদ দ্বীন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, ঢাকা, যাত্রাবাড়ি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।